Entry Visa পাওয়া আরও একজন ব্যক্তির সঙ্গে আপনাদের কথা বলা দিচ্ছি। সেটা হচ্ছে যাকে দেখছেন আমার সঙ্গে, এই দিদি মাত্র ভিসা ডেলিভারি নিয়ে আসলো। তো ভিসাটা ওনার হাতে, আমি একটু আপনাদেরকে একটু জাস্ট দেখাই। এই যে ভিসা, আসলে কাছ থেকে দেখানোর সুযোগ নেই। এটা যদিও 6 মাস মেয়াদি এবং X1 visa, entry visa. আর এটা ইস্যু হয়েছে গত পরশু দিন, পরশু দিনের আগের দিন। মেয়াদ আছে কিন্তু একদম জুলাইয়ের শেষ অবধি পর্যন্ত। আপনারা জানেন এন্ট্রি ভিসা কারা পায়। যদিও এন্ট্রি ভিসা বিভিন্ন পারপাসে হয়, তবে এখন বর্তমানে ইস্যু করা হচ্ছে শুধুমাত্র স্পাউস ক্ষেত্রে। আর একটা হয় যাদের এক্সামিনেশন থাকে তাদের, তবুও ওটা পেতে কিন্তু খুব কষ্ট আছে। আর এটা হচ্ছে যদি আপনি প্রপার ডকুমেন্টগুলো মেনটেন করতে পারেন তবে এই ভিসাটা পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। এই হচ্ছে ভিসা। ভিসা দিদি নিয়ে আসলো, দিদির সাথে একটু কথা বলা দিব। তার আগে একটু বলে নিই, বর্তমানে এই X1 ভিসাটা আমি করছি, এটা ছাড়াও কিন্তু ডাবল এন্ট্রি ভিসা করছি, মেডিকেল ভিসা করছি, তীর্থ ভিসার কাজ চলছে। যারা তীর্থ ভিসা করতে চাচ্ছেন তারা কমিউনিকেশন করতে পারেন। তীর্থ ভিসার প্রসেসিংয়ের জন্য সময় দিতে হবে, 1.5 মাস মতো সময় দিতে হবে। আর এর মধ্যে আমরা করে দেওয়ার চেষ্টা করি, হ্যাঁ, সর্বাত্মক চেষ্টা করি। আর এই ভিসাগুলোর ক্ষেত্রে হয়তো আপনাকে 15 থেকে 20 দিন মতো সময় দিতে হবে। বর্তমানে কিছু কিছু সময় সময়টা বেড়ে যায়, যেমন এই দিদির সময়টা কিন্তু একটু বেশি লেগেছে, কারণ উনি যে সময় যোগাযোগ করেছিল, যে সময় কাজটা শুরু করা, ওই সময়টা আসলে একটু বেশি জটিলতার মধ্যে ফেস করতে হয়েছে এই জন্য। আর উনি তো ইন্ডিয়াতে বিয়ে করেছে। যাই হোক, দিদির মুখ থেকে শুনি। দিদি, আজকে ভিসা পেলেন, কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে, আমার এত ভালো লাগছে যে আমি কেঁদেই ফেলছি ভিসা হাতে নিয়ে।
আচ্ছা
আর কি বলবো দাদা।
আচ্ছা, তো এই ভিসা পাওয়ার আগে যে টেনশনটা, মানে আমাকে ফোন দিতেন, এখন তো হয়তো আর ফোন দেবেন না, আপনাদের ফোনে হয়তো আমি মানে কখনো কখনো ফোনও ধরতে পারি নাই, তখন কেমন মনে হতো আমার সম্পর্কে যদি একটু বলেন।
না, আপনার সম্পর্কে আমার কখনোই খারাপ মনে হয়নি। দাদাকে আমি ভরসা রেখে আসছি প্রথম থেকে, আর আমি অন্য কোথাও যোগাযোগ করিনি, আমি শুধু ফার্স্ট দাদার সাথেই যোগাযোগ করছি এবং আমি সাকসেস। আমার এই বিষয়ে বলার কিছু নেই। কিন্তু আমার হাজবেন্ড প্রথমে বলছিল যে তুমি কাউকে চিনো না, জানো না, অনলাইনে পরিচয় হয়ে তুমি তাকে টাকা দিয়ে দিচ্ছ বা তাকে ভরসা করে তোমার পার্সোনাল ডকুমেন্টস দিয়ে দিচ্ছ, এটা তো ঠিক না। তো আমি বললাম যে দাদাকে দেখে আমার মনে হয়েছে দা অথেন্টিক, আমার কাজ হবে, সেক্ষেত্রে আমি ওনাকে ভরসা করতে পারি। আমার বাড়িতেও বলছিল যে কাউকে চিনিস না, জানিস না, এরকম মানে এটা কি ঠিক হচ্ছে? তো আমি বললাম না না, আমি ভরসা করছি, দেখা যাক। তো আমার ভরসার মর্যাদা দাদা রাখছে, আমি খুবই খুশি।
আচ্ছা, thank you. চেষ্টা করি, আসলে বেশিরভাগ আমার কাজগুলোই অনলাইন থেকে যোগাযোগ। তো উনি যে সময় আসলে যোগাযোগ করেছিল তখনও উনি দেশের বাইরে, দেশের বাইরে থেকেই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কমিউনিকেশন, এবং সেখান থেকেই ওনার ডকুমেন্টগুলো মূলত আমাকে হোয়াটসঅ্যাপে আসলে সাবমিট করেছিল। তারপরে আসলে ধীরে ধীরে কাজটা রান করা। তো আলটিমেটলি উনি একটা সময়ের পরে কিন্তু জমা দিতে পেরেছে।
আরেকটা কথা বলি, আরেকটা কথা বলি, আরেকটা বিষয়, দাদা মাঝে মাঝে খুব মজা করে, যেমন আমার সাথে মজা করছিল আপনার ভিসাটা ফাঁকা আসছে।
হ্যাঁ, তো হ্যাঁ বলুন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু আসলে ওটা মাঝে মাঝে নিজেও একটু এন্টারটেইন হই যে ক্লায়েন্টের সাথে, কারণ আমার চলাফেরা ব্যস্ততা।
তারপরে আমি বলছি যে ভিসা ফাঁকা আসুক অসুবিধা নাই, আমি পাসপোর্ট নিব, তারপরে আমি দেখবো আপনি মজা করছেন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কাজের মধ্যে থাকি তো অল টাইম, মাঝে মাঝে নিজেকেও মনে হয় যে রোবোটিক হয়ে যাচ্ছি কিনা, তো এই জন্য হচ্ছে ক্লায়েন্টের সাথে অনেক সময় একটু দুষ্টামি করি, কারণ দিদি হয়তো আজকের পর থেকে আমাকে আর মানে মনেও রাখবে কিনা জানি না।
না না,
এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়, প্রয়োজন শেষ তার মানে এই না সম্পর্ক শেষ, হয়তো মানুষ মাত্রই পরিচয় হয়েছে মানে কোথাও না কোথাও মানুষ মানুষের প্রয়োজন হতে পারে।
সেটাই।
তো যাই হোক, দিদির জন্য শুভকামনা আর আপনাদের জন্য শুভকামনা। যারা X1 entry visa করতে চাচ্ছে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। আমি বলে দিই, অ্যাটলিস্ট আমাকে 15 থেকে 20 দিন সময় দিতে হবে বর্তমানে, তাহলে আপনার কাজটা করে দিতে পারবো। আর করে দেওয়ার জন্য যদি আমাকে ট্রাস্ট করে ঠিক ডকুমেন্ট আমি যেগুলো চাবো সেগুলো দিতে পারলে আপনার কাজটা 100% হবে। অনেকেই যেমন আজকেও আরও একজন ডেলিভারি নিতে আসবে, যিনি কিন্তু দিদি আগে জমা দেয়নি, যদিও ফার্স্ট টাইমে ওনার ভিসা ইস্যু হয়েছে। আর আজকে আরেকজনের ভিসা নিতে আসবে, উনি মূলত আগে জমা দিয়েছিল, ওনার সব ডকুমেন্ট ঠিক থাকার পরও ওনার ভিসা রিজেক্ট হয়েছিল, যেটা আমার সাথে যোগাযোগ করার আগে। হ্যাঁ, এরপরে হচ্ছে উনি আমার সাথে যোগাযোগ করে জমা দিয়েছিল, আজকে ডেলিভারি নিতে আসবে। উনি অবশ্য মুসলিম, তো ওনার ভিসাটাও হয়েছে। যাই হোক, ওনার সঙ্গে যদি সুযোগ পাই ভিডিওটা আমি দেখানোর চেষ্টা করব। এই আর কি, প্রতিনিয়ত আমি আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, যদি প্রতিনিয়ত আপডেটগুলো দেখতে চান অবশ্যই কানেক্ট থাকবেন। আমি গাইডলাইন ভিডিওগুলো কিন্তু ইউটিউবে দিয়ে থাকি, আর লাইভ যদি দেখতে চান লাইভ রিভিউ আমি মাঝে মাঝেই করি, সেটা ফেসবুকে করে থাকি, ইনস্টাগ্রামে করে থাকি, সেখানেও কানেক্ট থাকতে পারেন। তো এই ছিল আসলে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।
টাটা।